আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, আশা করি সবাই ভালো আছো। আজকে এমন একটা টপিক নিয়ে আলোচনা করতে যাচ্ছি যেটা হচ্ছে তোমাদের একাদশ এবং দ্বাদশ শ্রেণীর হিসাববিজ্ঞান প্রথম পত্রের তৃতীয় অধ্যায়। অধ্যায়টির নাম হচ্ছে ব্যাংক সমন্বয় বিবরণী। ব্যাংক সমন্বয় বিবরণী করার আগে অবশ্যই তোমাকে ব্যাংক সমন্বয় বিবরণী কাকে বলে জিনিসটা জানতে হবে। তা আমি 5টা মিনিট সময় নিব, 5টা মিনিটের ভিতর তোমাদের আজকে ব্যাংক সমন্বয় বিবরণীর একক জের পদ্ধতি শিখাবো ইনশাল্লাহ। তো শুরুতে ব্যাংক সমন্বয় বিবরণী কাকে বলে জিনিসটা জানতে হবে। ব্যাংক সমন্বয় বিবরণী এমন একটা সমন্বয় বিবরণী যে বিবরণী মূলত আমানতকারী এবং ব্যাংকের মধ্যে, আমানতকারী বলতে তুমি নিজেকে বলতে পারবা, তো এখানে আমানতকারী যিনি হচ্ছে ব্যাংকে টাকা জমা রাখে, এটা তুমি নিজে বলতে পারবা। এবং অবশ্যই ব্যাংক বিবরণী যেটা আছে, ব্যাংকে যেটা করা হয় এটা ব্যাংক বিবরণী, অথবা এটার আরেকটা নাম আছে সেটা হচ্ছে পাসবই, এটার আরেকটা নাম হচ্ছে সেটা পাসবই। এ তোমার এবং পাসবইয়ের মধ্যে বা তুমি যেটা করবে এটার নাম হচ্ছে নগদান বই, ঠিক আছে। তোমার এবং পাসবই বা ব্যাংক বিবরণীর মধ্যে যেটা গরমিল রয়েছে, এই গরমিলটা সংশোধন করার জন্য যে বিবরণী প্রস্তুত করা হয় সেই বিবরণীর নাম হচ্ছে ব্যাংক সমন্বয় বিবরণী। আজকের ক্লাসে আমরা ব্যাংক সমন্বয় বিবরণীর একক জের পদ্ধতি শিখব। এখানে আমি দুইটা সূত্রে বা দুইটা ট্রিক্স আমি ভাগ করেছি, একটা হচ্ছে সূত্র 1, একটা হচ্ছে সূত্র 2। সূত্র 1-এর কাজ হচ্ছে যদি প্রথম লাইনটা তোমার প্রশ্নের প্রথম লাইনটা যদি পাও নগদান বই মোতাবেক ব্যাংক জমা অথবা ব্যাংক বিবরণী মোতাবেক ব্যাংক জমা অতিরিক্ত, যদি এই টাইপের প্রশ্ন থাকে তো অবভিয়াসলি তোমার টাকা কোথায় ব্যাংকে বাড়তেছে না কমতেছে এটা ফোকাস করতে হবে। ব্যাংকে যদি কোনো কারণবশত টাকা বাড়ে তাহলে আমরা যোগ করব, আর যদি ব্যাংকে টাকা কোনো কারণবশত কমে সেক্ষেত্রে আমরা কি করব, বিয়োগ করব। এই হচ্ছে প্রথম সূত্র। এবার দ্বিতীয় সূত্রটা হচ্ছে তার বিপরীত, সূত্র 2, নগদান বই মোতাবেক ব্যাংক জমা অতিরিক্ত অথবা পাস বই অথবা ব্যাংক বিবরণী মোতাবেক ব্যাংক জমা, যদি এই টাইপের লেখাটা থাকে প্রথম লাইনে তাহলে বুঝতে হবে ব্যাংকে কমলে যোগ হবে, বাড়লে বিয়োগ হবে। এটার সম্পূর্ণ কি বিপরীত। সূত্র 1 এবং 2 হচ্ছে সম্পূর্ণ কি বিপরীত ধর্মী, ঠিক আছে। তো তোমার জাস্ট প্রথম লাইনটা ফোকাস করতে হবে। এখানে প্রথম লাইনের উপর ডিপেন্ড করবে তুমি অঙ্ক কোন দিকে যাচ্ছে, সূত্র 1-এ যাচ্ছে নাকি সূত্র 2 যাচ্ছে। আমরা প্র্যাকটিসে গেলে ইনশাল্লাহ বুঝতে পারবো। আমরা প্র্যাকটিস করার জন্য ঢাকা বোর্ড 2019 সালটা সিলেক্ট করেছি, যেটাতে প্রশ্নটা উল্লেখ রয়েছে, আমি ডিসপ্লেতে দেখাচ্ছি আপনাদের। জনাব রহমানের হিসাব বই থেকে 31 ডিসেম্বর 2018 তারিখে নিম্নলিখিত তথ্যসমূহ নেওয়া হয়েছে। তো আমাদের প্রথম কাজ হচ্ছে, আমি বলছিলাম তোমাদের ব্যাংক সমন্বয় বিবরণী প্রস্তুত করার ক্ষেত্রে প্রথম লাইনটা মোস্ট ইম্পর্টেন্ট এখানে। তো প্রথম লাইনটা রয়েছে এখানে নগদান বই মোতাবেক ব্যাংক জমার উদ্বৃত্ত 70,000 টাকা। তো আমরা ওই লাইনটা লিখে ফেলবো। প্রথম কাজ হচ্ছে ওই লাইনটা লিখে ফেলা। আমাদের প্রশ্নে আছে নগদান বই অনুযায়ী ব্যাংক জমা ব্যাংক জমা কত হাজার? 70,000 টাকা। ওকে, আমাদের দুইটা সাইড থাকবে, কিছু যোগ থাকবে কিছু বিয়োগ থাকবে। তো আমরা যোগ বিয়োগগুলো লিখে ফেলবো। এটা যোগ, একটু গ্যাপ রেখে আমরা বিয়োগটা লিখবো, এটা বিয়োগ। ওকে, গেল। এখন আমি তোমাদের সূত্র একে যাও, তোমরা একটু দেখো, যেখানে আমি লিখেছি দুইটা সূত্রের মধ্যে প্রথম সূত্র হচ্ছে নগদান বই মোতাবেক ব্যাংক জমা অথবা পাস বই মোতাবেক ব্যাংক জমা অতিরিক্ত থাকলে তাহলে ব্যাংকে বাড়লে যোগ হবে, কমলে কি হবে, বিয়োগ হবে। এটা সূত্র একে পড়ছে। তো এখানে যে কোনো কারণবশত ব্যাংকে টাকা বাড়লে যোগ করবো আমরা, কারণবশত ব্যাংকে টাকা কমলে কি করব, বিয়োগ করব। তো আমরা 2 নম্বর অপশনটা একটু দেখবো। 5,000 টাকা ইস্যুকৃত একটি চেক পরিশোধের জন্য এখনো ব্যাংকে উপস্থাপিত হয়নি। একটা চেক আমি ইস্যু করেছি, ইস্যু মানে আমার পাওনাদারকে দিছি, ওই পাওনাদার ব্যাংকে যায়নি, উপস্থাপিত হয়নি। যেহেতু উপস্থাপিত হয়নি, আমার টাকাটা এখনো ব্যাংকে কি আছে। তা ব্যাংকে আছে মানে ব্যাংকে টাকাটা কি হয়েছে, বাড়ছে। তো ব্যাংকে টাকা বাড়লে কি হবে, যোগ হবে নাকি বিয়োগ হবে? অবশ্যই যোগ হবে, ঠিক আছে। তো আমরা কি লিখবো, ইস্যুকৃত চেক উপস্থাপিত হয়নি, ইস্যুকৃত চেক উপস্থাপিত হয়নি। কত টাকা হয়নি আমার? 5,000 টাকা। এখানে 5,000 টাকা লিখবো, শেষ। 3 নম্বর অপশনটা আমরা দেখব। 10,000 টাকার একটি চেক আদায়ের জন্য ব্যাংকে জমা দেওয়া হয়েছে, কিন্তু ব্যাংক কর্তৃক এখনো কি হয়নি, আদায় হয়নি। 10,000 টাকার একটা চেক আমি ব্যাংকে দিছি, কিন্তু ব্যাংকে টাকাটা নেয় নাই, মানে আদায় করেনি। এখন ব্যাংকে যেহেতু আদায় করেনি, হয়তো চেকের কোনো ঝামেলা থাকতে পারে, এই জন্য প্রত্যাখ্যাত হয়েছে। তো ব্যাংকে যেহেতু আদায় করেনি, ব্যাংকে টাকাটা বাড়ার কথা ছিল, বাড়েনি, তার মানে ব্যাংকে টাকাটা কমছে। যেহেতু কমছে কি হবে, আমাদের আজকের সিস্টেমে কি হবে, বিয়োগ হবে। তাহলে আমরা কি লিখবো, জমাকৃত চেক আদায় হয়নি, জমাকৃত চেক আদায় হয়নি। কত টাকা আদায় হয়নি তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ, 10,000 টাকা, 10,000 টাকা। এরপরের প্রশ্নে আমরা যাব, পরের ধাপে 4 নম্বরে। দেনাদার কর্তৃক সরাসরি 15,000 টাকা ব্যাংকে জমা দেওয়া হয়েছে, কিন্তু নগদান বইতে লেখা হয়নি। আমাদের কথা হচ্ছে, আমি তোমাদের প্রশ্নে শুরুতে বলেছি, ব্যাংকের টাকা কোনো কারণে বাড়লে এটা নগদে লেখা হোক বা না হোক এটা আমার দেখার বিষয় না। ব্যাংকে টাকা বাড়লে আমরা কি করবো, যোগ করবো। এখন আমি দেনাদার থেকে টাকা পাইছি, এটা ব্যাংকে কি যোগ হবে নাকি বিয়োগ হবে? ব্যাংকে টাকাটা বাড়ছে না, তাহলে আজকে সিস্টেমে কি হবে, এটা যোগ হবে। তাহলে আমরা কি লিখবো, চেক আদায়, চেক আদায়, তবে সেটা কি হয়নি, নগদানভুক্ত হয়নি, নগদানভুক্ত হয়নি। এই জিনিসটা একটু লিখে দিতে হবে। তো আমাদের কত টাকা চেক আদায় হয়েছে, 15,000 টাকা।
ওকে, এবার আমরা 5 নম্বর অপশনে যাব। 5 নম্বর অপশনে রয়েছে ইস্যুকৃত চেক ব্যাংক কর্তৃক প্রত্যাখ্যাত হয়েছে। তো একটা চেক আমি ইস্যু করছি, তো এটা ব্যাংকে কোনো না কোনো কারণবশত প্রত্যাখ্যাত করছে, বা আমার লিখাতে ভুল ছিল, টাকার অঙ্কে ভুল ছিল, বা সাইনে ভুল ছিল, বা আমার অ্যাকাউন্টে অত পরিমাণ কি নাই, টাকা নাই। তো কোনো না কোনো কারণবশত এটা যেহেতু প্রত্যাখ্যাত হয়েছে, তার মানে ওই টাকাটা থেকে গেছে। কথাটা হচ্ছে ব্যাংকে ইস্যুকৃত চেক যখন প্রত্যাখ্যাত হবে, মানে কোনো কারণবশত বাতিল হলে ব্যাংকে টাকাটা থেকে যায়। তো আমরা কি লিখবো? ইস্যুকৃত চেক প্রত্যাখ্যাত হয়েছে, ইস্যুকৃত চেক প্রত্যাখ্যাত হয়েছে। কত টাকা হয়েছে ভাইয়া? আমরা দেখতে পাচ্ছি 3000 টাকা। তাহলে আমরা এদিকে লিখবো কত? 3000 টাকা। ব্যাংক কর্তৃক লভ্যাংশ আদায়, লভ্যাংশ আদায়ের ফলে ব্যাংকে টাকা বাড়বে, এটা হচ্ছে মেইন কথা। এরপর লিখে আছে যা নগদান বইতে লিপিবদ্ধ হয়নি, টাকা যেহেতু বাড়ছে তার মানে যোগ হবে, ঠিক আছে। তো ব্যাংক কর্তৃক লভ্যাংশ আদায়, ব্যাংক কর্তৃক লভ্যাংশ আদায়, ওকে। তাহলে আদায় যা নগদানভুক্ত নয়, নগদানভুক্ত নয় হলে এটা লিখে দিতে হয়, নগদানভুক্ত নয় বা হয়নি, ঠিক আছে। তো কত টাকা এখানে দেখতে পাচ্ছি আমরা 2000 টাকা, 2000 টাকা লিখবো এখানে। এরপর আমাদের লাস্ট অপশন যেটা আছে, সে ব্যাংক কর্তৃক ধার্যকৃত চার্জ হচ্ছে 100 টাকা এবং ব্যাংক সুদ 200 টাকা আদায়, যা নগদান বইতে লিপিবদ্ধ হয়নি। তাহলে একটা চার্জ কেটে নিছে, আরটা হচ্ছে আদায় হয়েছে। তো সিস্টেমটা হচ্ছে ব্যাংকে বাড়লে আমরা কি করবো, এখানে সূত্র একের সিস্টেমে ব্যাংকে যদি বাড়ে বা বাড়লে আমরা কি করব, এতক্ষণ যা করছি যোগ করছিলাম অনেকগুলা, আর ব্যাংকে কমলে কমলে আমরা কি করি, বিয়োগ করি। আচ্ছা, ব্যাংকে যেহেতু ধার্যকৃত চার্জ মানে কেটে নেওয়া, সেহেতু কমে গেছে, সো আমরা এটা এখানে লিখবো ব্যাংক ধার্যকৃত আমাদের চার্জ কত টাকা, এটা হচ্ছে 100 টাকা। এখন ব্যাংক সুদ আদায় করছে, তো ব্যাংক সুদ আদায় করছে মানে ব্যাংকে টাকা বাড়ছে, তো আমরা লিখবো ব্যাংক সুদ আদায় কত টাকা আদায় হয়েছে ভাইয়া, 200 টাকা। কত টাকা? 200 টাকা। আমাদের এগুলো যোগগুলো সবগুলো যোগ করবো, তো এখানে 5000, 15,000, 20,000, 23,000, 25,000, 25,000 কত, 25,200। এখন 25,200 যদি 70,000 সাথে যোগ করো তুমি, তাহলে তুমি পাবা হয়তো 95,200। এখন আমাদের এই দুইটা যোগ করব, এই দুইটা যোগ করলে 10,100, 10,100, এগুলো অবশ্যই বিয়োগ উপর থেকে। তো বিয়োগ করলে তোমরা যেটা পাবা এখানে 100, এটা হচ্ছে তোমার 85, ওকে, 85,200। যেটা 85,200 সেটা হচ্ছে, সরি 100, 85,100 সেটা হচ্ছে এই যে নগদান বই লিখছো না তুমি, এই নগদান বইয়ের বিপরীত বইকে ব্যাংক বিবরণী, নাম কি? ব্যাংক বিবরণী, ওকে, মোতাবেক দিয়ে জাস্ট ব্যাংক জমা লিখে দিবা, ঠিক আছে? জাস্ট নামটা চেঞ্জ হয়েছে, ওকে। এটার পরিমাপ হচ্ছে তোমার 85,000 কত 100। এই হচ্ছে তোমার ব্যাংক সমন্বয় বিবরণীর একক জের। ভবিষ্যতে আমি ক্লাস নিলে ইনশাল্লাহ কঠিন কঠিন টপিকগুলো নিয়ে, এখানে কিছু কঠিন কঠিন সমন্বয় আছে যেগুলো নিয়ে আমি আলোচনা করবো ইনশাল্লাহ। পরবর্তী ক্লাসে দেখা হচ্ছে। সবাই ক্লাসটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন এবং আপনার বন্ধুদেরকে মেনশন দিয়ে জানাবেন। আসসালামু আলাইকুম।